নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে যে নতুন ভিডিওটি আমি দেখাবো সেটি হচ্ছে কৈচর থেকে বর্ধমান হয়ে শক্তিগড় পর্যন্ত যেসব রেল স্টেশনগুলো আছে এই বিষয়ে আমি ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা দেখুন, ভালো লাগবে। এর আগে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে একেবারে সরাসরি হাওড়া থেকে কাটোয়া, কাটোয়া থেকে কৈচর পর্যন্ত আমি দেখিয়েছিলাম। এখন দেখাবো কৈচর থেকে আছে যে ন্যারোগেজ লাইনটি ছিল সেটি এখন বর্তমানে ব্রড গেজে রূপান্তরিত হয়েছে। আমি সেই ভিডিওটি অর্থাৎ এখন আমি দেখাবো সেটি হচ্ছে কৈচর থেকে একেবারে বর্ধমান হয়ে এই শক্তিগড় রেল স্টেশন ছেড়ে কিছুটা যাওয়ার পরে যে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটি হচ্ছে পালসিট ব্যান্ডেল হয়ে হাওড়া চলে যাচ্ছে, আর একটা হচ্ছে পাল্লা রোড কর্ড লাইন হয়ে হাওড়া চলে যাচ্ছে। ঠিক সেই যে সংযোগ স্থল যেটি, আমি সেই পর্যন্ত আপনাদেরকে দেখাবার আমি একটু চেষ্টা করব। অ্যাকচুয়াল আমি কিন্তু যাব হাওড়া, কিন্তু অতগুলো স্টেশন দেখাবার মতন আমার সেই পরিস্থিতি নেই। তবে আপনারা দেখুন সেই সংযোগ স্থলটুকু পর্যন্ত। এই মুহূর্তে আমরা কৈচর স্টেশন থেকে ট্রেন ধরব সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আমরা যাব বর্ধমান হয়ে শক্তিগড়। হ্যাঁ বন্ধু, ট্রেন স্টেশনের কাছাকাছি চলে এসেছে, তবুও এর মধ্যে কৈচর স্টেশনের একটু ছবি ও সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিটের সূর্য উদয় এক ঝলক দেখিয়ে দেওয়ার আমি চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে কৈচর রেল স্টেশন। প্রায় ট্রেন ঢুকে গেছে, দেখুন সামনে ট্রেন ঢুকে গেল। আমরা ট্রেনে উঠে পড়লাম, ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন যাচ্ছে বর্ধমানের দিকে। সামনে যে রেল স্টেশনটি আছে সেটি হচ্ছে নিগন বলে একটি রেল স্টেশন, যেটি কৈচর থেকে চার কিলোমিটার দূরে। সামনের যে রেল স্টেশনটি এটি হচ্ছে নিগন রেল স্টেশন। এই স্টেশনটি কাটোয়া বর্ধমান রেল লাইনে অবস্থান করছে। নিগন রেলওয়ে স্টেশন পূর্ব রেলওয়ে অঞ্চলের এটি একটি রেল স্টেশন। এই রেল স্টেশনটিতে তিনটি রেল লাইন বা রেল ট্র্যাক রয়েছে। স্টেশনে পরিচালনার জন্য ভবন, টিকিট কাউন্টার, স্টেশনে যাত্রী সুবিধার জন্য বসার জায়গা আছে, প্ল্যাটফর্মে ছাউনি আছে, পানীয় জলেরও ব্যবস্থা আছে। স্টেশনে গাড়ি রাখার কোনো ব্যবস্থা নেই। স্টেশন পরিচালনার সমস্ত দায়িত্ব স্টেশনের প্রধান স্টেশন মাস্টারের উপরেই ন্যস্ত। এছাড়া স্টেশনের নিরাপত্তার জন্য অস্থায়ীভাবে ভ্রাম্যমাণ জিআরপি কর্মী নিযুক্ত রয়েছে। স্টেশন চত্বরে ও সংলগ্ন এলাকায় নিরাপত্তা স্থানীয় পুলিশ প্রশাসন প্রদান করে থাকে। সামনে যে রেল স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাঁওতা রেল স্টেশন। এটি ওই কাটোয়া এবং বর্ধমান যে রেল লাইন, এই লাইনের মধ্যেই এই স্টেশনটি অবস্থান করছে। উনিশশো পনেরো সালে পয়লা ডিসেম্বর ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির বর্ধমান জংশন থেকে কাটোয়া অবধি লাইন প্রস্তুত করে। উনিশশো ছেষট্টি সালে এই রেলপথটি পূর্ব রেলওয়ে অধিগ্রহণ করে। দু হাজার দশ সাল থেকে ন্যারোগেজ রেলপথটি ব্রড গেজে রূপান্তরিত হয়ে কাটোয়া পর্যন্ত রেল লাইনটি চলে। সামনে যে রেল স্টেশনটি আসছে এটিও ওই কাটোয়া বর্ধমান যে ট্রেন লাইন তারই মধ্যে এই স্টেশনটি পড়ে। স্টেশনের নাম দেখলেন তো, এটি হচ্ছে বলগোনা। তবু আমি বলবো যেটা গুগলস ম্যাপ বা ভৌগোলিক যে অবস্থান যেটি দেখাচ্ছে সেটি হচ্ছে এটি কিন্তু পূর্ব বর্ধমান জেলার নিত্যানন্দপুর বলে একটি গ্রাম আছে। এটি বর্ধমান শহরের উত্তরে যে ভাতার সিডি ব্লকের অন্তর্গত এই গ্রাম। তবে এই নিত্যানন্দপুর গ্রাম এবং বলগোনা যে এরিয়া বা গ্রাম, ঠিক তার যে সীমানা সংযোগস্থল সেখানেই স্টেশনটি অবস্থান করছে বলে যতটুকু জানা গেছে। তবে দেখুন, আমার ক্যামেরাতে যেটি ধরা পড়েছে সেটি হচ্ছে স্টেশনটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, খুব সুন্দর, যা ক্যামেরার চোখ সে কথাই বলছে। সামনে যে রেল স্টেশনটি দেখুন এটি হচ্ছে ভাতার রেল স্টেশন। ভাতার রেল স্টেশনটি বর্ধমান কাটোয়া লাইনে ন্যারোগেজ থেকে বিদ্যুতায়িত ব্রডগেজে রূপান্তরিতর পর বারোই জানুয়ারি দু হাজার আঠারো সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল এই ভাতার রেল স্টেশনটি। এই রেল স্টেশনটি কাটোয়া জংশন থেকে ভাতার ষোলো কিলোমিটার দূরে এবং বর্ধমান জংশন থেকে এই ভাতার রেল স্টেশনটি হচ্ছে উনিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। ট্রেনে যেতে যেতে দেখুন এক ঝলক দেখাচ্ছি, ডান দিকে লক্ষ্য করুন, এটি হচ্ছে সোনার খনি, অর্থাৎ ধান, যেটি বর্ধমানে সর্বোচ্চভাবে উৎপন্ন হয়। হ্যাঁ বন্ধু, সেই ছবি। আর দেখুন, বলতে বলতে আমরা চলে এলাম আমারুন। আমারুন বলে একটি রেল স্টেশন, যেটি এটিও পূর্ব বর্ধমান জেলায় অবস্থান করছে এই আমারুন রেল স্টেশনটি। এই রেল স্টেশনের ঠিক পশ্চিম দিকেই হচ্ছে বর্ধমান কাটোয়া রোড, যেখানে তিন মাতার মোড় একটি আছে আমারুনে, যেটি একদিকে যেমন ভাতার আসা যাচ্ছে, তেমনি আর একদিকে মঙ্গলকোট যাবারও রাস্তা বেরিয়ে গিয়েছে। বলতে বলতে আমরা চলে এলাম করজনা গ্রাম রেল স্টেশনে। হ্যাঁ, এটিও ওই বর্ধমান কাটোয়া এই রেল লাইনেই এই স্টেশনটি অবস্থান করছে। আমরা কাটোয়া থেকে চব্বিশ কিলোমিটার রেলপথ পাড়ি দিয়ে আমরা যে স্টেশনে ঢুকলাম, এটি হচ্ছে করজনা রেল স্টেশন। হ্যাঁ বন্ধু, করজনা রেল স্টেশন, স্টেশনটা দেখতে পাচ্ছি বেশ বড়, সুন্দর, ছিমছাম। আর এটি হচ্ছে ওই পূর্ব বর্ধমান জেলায় অবস্থান করছে এই করজনা রেল স্টেশনটি। আমরা আস্তে আস্তে দেখলাম রেল লাইনের দুদিকে কোথাও সবুজ ধানক্ষেত, কোথাও বা ধানে পাক ধরেছে, যেটি সোনালি বর্ণের, মনে হচ্ছে একটা গালিচা বেছানো আছে, সুন্দর। তার প্রতিরূপ প্রতিচ্ছবি আমরা দেখতে দেখতে, যদিও এখন বাজে প্রায় ছটা বারো মিনিট বা চোদ্দো মিনিট হয়েছে, মোটামুটি দু মিনিট লেটে ট্রেনটা চললেও রেল লাইনের দুদিকের প্রতিচ্ছবি দেখতে দেখতে আমরা করজনা রেল স্টেশন পেরিয়ে আমরা চামারদিঘি রেল স্টেশনের দিকে এগোচ্ছি। বলতে বলতে দেখুন আমরা পৌঁছে গেলাম চামারদিঘি রেল স্টেশন। ওই একই রুটে এই স্টেশনটি পড়ছে, আর মাত্র দুটো স্টেশন পরেই হচ্ছে বর্ধমান রেল স্টেশন। এটি হচ্ছে চামারদিঘি রেল স্টেশন। এই রেল স্টেশনটি কাটোয়া থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। এর পরের স্টেশন হচ্ছে খেতিয়া বলে একটি রেল স্টেশন আছে। যেতে যেতে তবু একটু আমি দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই রেল লাইনের দুদিকে কিন্তু এখানে অনেক রাইস মিল আছে। আমরা সকলেই জানি যে বর্ধমান ডিস্ট্রিক্ট এখানে হচ্ছে ধানের খনি বলা যেতে পারে। এখানে প্রচুর এইরকম রাইস মিল আছে। এই জেলায় প্রচুর চাল উৎপন্ন হয়, আমরা তা সকলেই জানি। এই বলতে বলতে আমরা দেখুন পৌঁছে গেলাম খেতিয়া রেল স্টেশনে। এই খেতিয়া রেল স্টেশন এর পরে হচ্ছে কামনাড়া বলে একটি রেল স্টেশন আছে, তারপরেই হচ্ছে বর্ধমান রেল স্টেশন। এই খেতিয়া রেল স্টেশন কাটোয়া থেকে সাতাশ কিলোমিটার দূরে অবস্থান করছে। এই স্টেশনটি হচ্ছে বর্ধমান শহরের ঘেঁষা একটা স্টেশন, যেটি কামনাড়া স্টেশন। ট্রেনে প্রচণ্ড ভিড় থাকায় এই ছবিটা আমি সঠিকভাবে তুলতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, কামনাড়া স্টেশন ছেড়ে দেখুন ট্রেন লাইনটি কিভাবে বাঁক নিয়েছে, যেটি আমার ক্যামেরায় ধরা পড়েছে। ট্রেনটি বর্ধমান রেল স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন, আমি যতটুকু পারবো এই ছবিটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। সামনে দেখতে পাচ্ছেন একটা পোস্ট মতন দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে ওই বর্ধমান রেল স্টেশনের রেল লাইনের উপরে যে ব্রিজটি আছে, সেই ব্রিজের এটি হচ্ছে তিনটি পিলার্স। এই পিলারের সাহায্যেই এই ব্রিজের ভারসাম্য দাঁড়িয়ে আছে। আমরা সকলেই জানি, আমরা বর্ধমান শহর বা বর্ধমান রেল স্টেশন আমরা অনেকে গেছি এবং আমরা এটি অনেকে দেখেছি। বলতে বলতে আমরা বর্ধমান রেল স্টেশনে পৌঁছে গেছি এবং এই স্টেশনে ফ্লাইওভার পার করে আমরা অন্য একটা ট্রেন ধরব, যেটি হাওড়া যাবে, সেটা মেন অথবা কট যাই হোক না কেন। বলতে বলতে আমরা ট্রেনে উঠে পড়লাম, মিসেস ট্রেনে উঠল। ট্রেন যে খুব একটা ভিড় আছে তা নয়, তো যাই হোক আমরা সিট পেয়েছি। এই দেখুন, এটি হচ্ছে বর্ধমান রেল স্টেশন। এবারে খানিকক্ষণের মধ্যেই অর্থাৎ ছটা আটচল্লিশ মিনিটে এই ট্রেনটা ছেড়ে দেওয়ার কথা। আমরা হাওড়ার দিকে এগোবো। ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন গাংপুর ঢুকে গেল। এটি হচ্ছে গাংপুর রেল স্টেশন। এটি বর্ধমান থেকে ছ কিলোমিটার দূরে। তো এই হচ্ছে বন্ধুরা ট্রেন লাইন বা রেল লাইনের যে প্রতিচ্ছবি আমি আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তবে বলতে পারেন আমি অনেকক্ষণ সিটে বসিনি, এবারে আমি একটু বসবো। আপনাদের সামনে আমি দেখাতে চাইব সেটি হচ্ছে শক্তিগড় পর্যন্ত। এই রেল স্টেশন ছাড়ার পর দুটো লাইন ভাগ হয়ে গেছে, সেটা আমরা অনেকে জানি। একটি হচ্ছে সোজা বেরিয়ে গেল পালসিট রসুলপুর হয়ে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে হাওড়া। আর একটা আমরা জানি কর্ড লাইন, সেটি হচ্ছে পাল্লা রোড চাঁচাই হয়ে হাওড়া ঢুকছে। তো যাই হোক, আমি ওই সংযোগ স্থলটা আমি খানিকটা যেমন দেখব এবং আপনাদের সামনেও আমি দেখাবার চেষ্টা করব। ধীরে ধীরে আমাদের ট্রেন শক্তিগড় ছেড়ে চলে যাচ্ছে। দেখুন সেই মহেন্দ্রক্ষণ, যেটা আমি মনে করি বা আমার মনেও যেটা কৌতূহল আছে, যে দুটো লাইন যেখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, একটি চলে গেল কড আর একটি চলে গেল মেন। কিন্তু আমার মনে একটা ভাবনা থাকেই, এই শক্তিগড় থেকে দুটো লাইন ভাগ হয়ে গেল, অথচ শক্তিগড়কে জংশন রেল স্টেশন বলা হলো না। নিশ্চয় তার কারণ আছে। তার কারণ আমি এর পরের ভিডিওতে অনুসন্ধান করে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আমি দেখাবো আপনাদের ঠিক সেই যেটি দুটো লাইন হাওড়া মেন এবং কর্ড লাইন থেকে এক হয়েছে, সেই জায়গাটুকু আপনাদের সামনে আমি দেখাবার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন, মোটামুটি দেখুন এখান থেকে দুটো দুটো চারটে লাইন ভাগ হয়ে গেছে। বাঁ দিক থেকে যেটা বেরিয়ে যাচ্ছে এটা হচ্ছে মেন লাইন। ঠিক এখন থেকে দুটো লাইন দেখুন ভাগ হয়ে গেছে। খুব লক্ষ্য করে দেখুন, এই দেখুন দুটো লাইন ভাগ হয়ে গেল, বাঁ দিকে চলে গেল মেন লাইন, আমাদের ডান দিক হয়ে গেল এই দেখুন ব্রিজের তলা থেকে বেরিয়ে যাচ্ছে কর্ড লাইন। আবার রেল লাইনের উপরে যে রাস্তাটি দেখা গেল এটি হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ও গ্র্যান্ড ট্যাঙ্ক রোড এক হয়ে ওই রাস্তা শক্তিগড় ঢুকছে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আমার কাটোয়া বর্ধমান রেল লাইনের প্রতিচ্ছবি, যেটি এর আগে কাটোয়া থেকে কৈচর দেখিয়েছিলাম। আজকে যেটি দেখালাম সেটি হচ্ছে কৈচর থেকে বর্ধমান, বর্ধমান থেকে শক্তিগড় যে রেল দুটো ভাগ হয়ে গেছে কর্ড এবং মেন, ঠিক ওই জায়গা পর্যন্ত আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আরেকটু বলা ভালো বন্ধুরা, আমার রেল লাইন বিষয়ে বেশ হবি আছে বা আমার কৌতূহল আছে, তো আমি প্রায়ই এই রেল লাইন সম্বন্ধে আমি ছবি পোস্ট করে থাকি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী দিনে আমি আরও রেল লাইনের ছবি পোস্ট করব, আপনারা দেখবেন। যাই হোক, আমি Madhu Sudan Paul, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যেটি আমার ইউটিউব চ্যানেলের নামও মধুসূদন পাল। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা সকলে ভালো থাকবেন।